বুধবার সকালে মহাকরণে যাবার পথে বাইকের ধাক্কায় আহত হন রাজ্যের উপজাতি কল্যাণ ও বন দপ্তরের মন্ত্রী মেবার কুমার জমাতিয়া। এদিন সন্ধ্যায় আহত মন্ত্রীকে দেখতে মন্ত্রীর সরকারি আবাসে যান মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। মুখ্যমন্ত্রীর সাথে বিজেপির উত্তর পূর্বাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত সংগঠন মন্ত্রী অজয় জাম্বুলে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী বনমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করেন। এদিন সন্ধ্যায় সমাজ কল্যাণ মন্ত্রী সান্ত্বনা চাকমা বনমন্ত্রীকে দেখতে যান। এদিকে এই সংবাদ সংগ্রহের জন্য সাংবাদিক ও চিত্র সাংবাদিকরা বনমন্ত্রী মেবার কুমার জমাতিয়ার সরকারি আবাসে প্রবেশ করতে গেলে মন্ত্রীর অপ্রাপ্ত সহায়ক সাংবাদিকদের সাথে সৌজন্যমূলক আচরণ করেন, অসৌজন্যমূলক আচরণ করেন বলে ব্যবহারে সাংবাদিকরা ক্ষুব্ধ হন।
স্যার, স্যার কি দেখলেন স্যার?
আমার ক্যাবিনেটের সদস্য মেবার কুমার জমাতিয়া আজকে সেক্রেটারিয়েটে যাওয়ার সময় অপোজিট দিক থেকে যখন you turn মারছে, যখন টার্ন নিয়ে ভেতরে ঢুকছিল, এসকর্ট গাড়িতে চলে যাচ্ছে, তো একটা বাইক এসে ধাক্কা মারলো। ওর সেটা যতটা জেনেছি আসাম রাইফেলের কোনো জওয়ান, সেও ভয়ঙ্করভাবে ইনজিওর্ড। ওর মেবারের কুমার জমাতিয়ার তো উপরওয়ালা বাঁচিয়ে যে এখানে গ্লাস সমস্ত ফেটে লেগেছে, হাতেও চোট লেগেছে, অনেক নোজ এবং অন্য জায়গাতে ছোট ছোট গ্লাসের টুকরাও বের করা হয়েছে। এখন বাড়িতে বেড রেস্ট আছে। আমি কামনা করছি খুব তাড়াতাড়ি।